নমস্কার, Ichchedanaয় হাজির হয়েছি মাটন কষা আর বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে। মাটন কষার জন্য আলুগুলো আগে গরম তেলে ভালো করে লাল লাল করে ভেজে আলুগুলো যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে, তখন তুলে রেখে সেই তেলের মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি 1 কেজি মাংসতে 4 টুকরো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে কষে গেলে তেল ছেড়ে দিলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই অবস্থায় এই মিশ্রণটি ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। হলুদ আমি রান্নার প্রথম দিকে দেওয়াই পছন্দ করি, কারণ আমার মনে হয় রান্নার প্রথম দিকে হলুদ দিলে হলুদের যে কাঁচা গন্ধ থাকে সেটি রান্না কষতে কষতে চলে যায়। আর দিয়ে দিয়েছিলাম গোটা সবুজ কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিয়েছিলাম একটা মাঝারি সাইজের টমেটো আর দিলাম জিরে গুঁড়ো। মশলাগুলি ভালো করে কষে গেলে তেল ছেড়ে দিলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা মাটনগুলি। এই মাটনটি আমি প্রায় 4 থেকে 5টি সিটি দিয়েছিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবার এগুলি ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন নুন। নুন দেওয়ার পরে যখন আস্তে আস্তে মাটন কষে গিয়ে জল ছেড়ে দেয়, তার মধ্যে গরম জল দিয়ে দিলাম। তারপর মাটনটি ফুটে উঠলে শেষে গুঁড়ো গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছিলাম। ঘি আর গরম মশলা দেওয়ার পরে কিন্তু মাটনের গন্ধটা খুব সুন্দর উঠেছিল। আর এর সাথে রেখেছিলাম বাসন্তী পোলাও। কড়াই গরম করে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এরপর এতে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ আর অল্প পরিমাণে আদা বাটা।
কিশমিশগুলো যখন ভেজে ফুলে উঠবে তখন দিয়ে দিতে হবে এই চাল। আমি বাসমতি চালে ধুয়ে সেটাকে ভালো করে শুকনো করে তার মধ্যে হলুদ গুঁড়ো আর গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এটি ঘিয়ের মধ্যে দিয়েছি। ঘিয়ের মধ্যে এই চাল একটু বেশিক্ষণ ধরে ভাজলে অবশ্যই গ্যাস সিমে করে চালটি কিন্তু বেশ ঝরঝরে থাকে আর গোটা গোটা থাকে। এরপরে দিয়ে দিলাম গরম জল। আমি কফি মাগের 2.5 মগ চাল নিয়েছিলাম, সেই অনুযায়ী 5 মগ গরম জল দিয়ে দিয়েছিলাম। তারপর চালটা যখন ফুটে ওঠে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন আর চিনি।
আমি জল দিয়েছিলাম 5 মগ। তারপরে চালটি ফুটে উঠলে তার মধ্যে চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে নুন কাঁচা।
বাসন্তী বললে আমি চিনি একটু বেশিই দিই, আর সবার শেষে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা।